ইনফ্লেশনের পাগলা ঘোড়াকে নিয়ন্ত্রণে আনার জন্য ব্যাংক অফ কানাডা পুরো কানাডাবাসীকে একরকম চাপের মধ্যে ফেলে রেখে যে রেসে নেমেছিল, সে রেসে বিজয়ী হতে চলেছে এমনটি ধারণা করার একটি পর্যায়ে এসে আমরা পৌঁছেছি। মঙ্গলবার স্ট্যাটিস্টিক্স কানাডা এপ্রিল মাসের ইনফ্লেশনের যে রিপোর্ট প্রকাশ করেছে, সেই তথ্য, সেই ডাটা তারই ইঙ্গিত দিচ্ছে বলে বিশ্লেষকরা মনে করছেন। এপ্রিল মাসে কানাডার ইনফ্লেশন টু পয়েন্ট সেভেন পার্সেন্টে নেমে এসেছে। মার্চ মাসে যেটি ছিল টু পয়েন্ট নাইন পার্সেন্ট। অর্থাৎ ইনফ্লেশনের হার মার্চ মাস থেকে এপ্রিল মাসে খানিকটা কমে এসেছে। এটি যে কেবল মার্চ মাস থেকে এপ্রিল মাসে এসে খানিকটা কমে এসেছে তাই নয়, গত কয়েক মাস ধরে টানা ইনফ্লেশনের গতিবিধিটা খানিকটা শীতল আছে বলে বিশ্লেষকরা বলছেন। সো এই যে ইনফ্লেশনের গতিবিধি তার তেজ হারিয়ে শীতল হয়ে আসছে, এটি অর্থনীতির জন্যে কিংবা কনজিউমার হিসাবে, নাগরিক হিসাবে আমাদের জন্য কি বার্তা দেয়, এ বিষয় নিয়ে আজ কথা বলবো। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল Insurance Talk. শুরুতে বলে রাখি, এই চ্যানেলে আমি কানাডার অর্থনীতির গতি প্রবাহ, তথ্য উপাত্ত নিয়ে কথা বলে থাকি। একই সঙ্গে কানাডার বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্সের তথ্য আপনাদের সামনে তুলে ধরি এবং ইন্স্যুরেন্স বিষয়ক ব্যাখ্যা বিশ্লেষণ তুলে ধরি। যে কথা বলছিলাম দর্শক, স্ট্যাটিস্টিক্স কানাডা কানাডার এপ্রিল মাসের ইনফ্লেশনের ডাটা প্রকাশ করেছে এবং যে ডাটা দেখা যাচ্ছে এপ্রিল মাসে কানাডার ইনফ্লেশনের হার টু পয়েন্ট সেভেন পার্সেন্ট। দুই একটি ডিস্টার্বিং কম্পোনেন্ট বাদ দিলে, মানে যে কনজিউমার প্রাইস ইন্ডেক্সের অধিকাংশ কম্পোনেন্টগুলি আসলে এখন বেশ শীতল হয়ে এসেছে। মানে মূল্য বৃদ্ধির যে দৌড়ে, যে রেসে সেগুলো ছিল, সেই তেজটা এখন আর তেমন নেই। তবে যে ডিস্টার্বিং কয়েকটি এলিমেন্ট, সেই কয়েকটি এলিমেন্ট এখনও মূল্যস্ফীতিকে মোটামুটি ঠেলে ধাক্কা দিয়ে ঊর্ধ্বমুখী করে রেখেছে। আমরা যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান খাদ্য, ফুড আইটেমের দিকে তাকাই, ফুড আইটেমের দাম বেড়েছে, সামান্য বেড়েছে, কিন্তু যেই গতিতে এতদিন বাড়ত সেই গতিটা কমে এসেছে। ফলে ফুড আইটেমের মূল্য বৃদ্ধির এই গতি কমে আসাটা এবং হাউসহোল্ড অন্যান্য অনেক বিষয়ের মূল্য বৃদ্ধিটা কমে আসার কারণে সেটি একটি পজিটিভ ইম্প্যাক্ট হয়েছে ইনফ্লেশন রেটের ক্ষেত্রে, এবং সেটি ইনফ্লেকশন ইনফ্লেশনের গতিটাকে টেনে মোটামুটি নিম্নমুখী রাখার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রেখেছে। তবে ইনফ্লেশনকে উপরের দিকে ঠেলে দিয়েছে মূলত কয়েকটি বিষয়। গ্যাসোলিনের প্রাইস মার্চ মাসের তুলনায় এপ্রিল মাসে বেশ খানিকটা বেড়েছে। সেটি মানে যেই হারে ইনফ্লেশন নিম্নমুখী হচ্ছিল ফুড প্রাইসের দামে এবং অন্যান্য কম্পোনেন্টগুলোর দামে মানে ভাটা পড়ার কারণে গ্যাসোলিনের প্রাইস সেই ভাটার গতিটাকে আবার একটু ঠেকিয়ে দিয়েছে। আর শেল্টার প্রাইস বিশেষ করে এপ্রিলে রেন্ট বেশ ইনক্রিজ হয়েছে almost eight point two percent. মর্টগেজের interest rate সেটি আসলে পুরো ইনফ্লেশনটাকে উপরের দিকে ঠেলে রেখেছে। এখন এক মাঝখানে একবার দাবি উঠেছিল যে সিপিআই কনজিউমার প্রাইস ইন্ডেক্স ক্যালকুলেশনের ক্ষেত্রে শেল্টার প্রাইসটাকে আলাদা করে রাখা হোক, মর্টগেজ ইন্টারেস্ট রেটের যে খরচ কিংবা রেন্টাল যে ইনক্রিজ, এই দুটিকে আলাদা করে রাখা হোক। যাই হোক, ব্যাংক অফ কানাডা কিংবা স্ট্যাটিস্টিক্স কানাডা বা ইকোনমিস্টরা যারা এই নিয়ে কাজ করে তারা সেই দিকে যাননি, তারা পুরোটাকে মিলেই কনজিউমার প্রাইস ইন্ডেক্স মানে আমাদের ইনফ্লেশন যেটি সেটিকে তারা নির্ধারণ করেন। ফলে যেই হেডলাইন, দর্শক আমি আমার আগের আলোচনাতে বলেছি যে হেডলাইন প্রাইস ইন্ডেক্স যেটি সেটি টু পয়েন্ট নাইন পার্সেন্ট থেকে টু পয়েন্ট সেভেন পার্সেন্টে এসেছে। এখন এই যে শেল্টার প্রাইস ইন্ডেক্স যেটি ইনফ্লেশনকে ঠেলে উপরের দিকে নিয়ে রাখছে, সেই শেল্টার প্রাইসটাকে যদি বাদ দেওয়া হয় তাহলে কিন্তু আসলে এখনকার যে ইনফ্লেশন যেটিকে আমরা বলছি টু পয়েন্ট সেভেন পার্সেন্ট বলছি, সেটি আসলে ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্টে দাঁড়ায়। মানে আমরা শেল্টার প্রাইস বাদ দিয়ে যদি কনজিউমার প্রাইস ইন্ডেক্সকে ক্যালকুলেট করা হতো তাহলে আসলে এখনকার ইনফ্লেশন হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আবার শেল্টার প্রাইসটাকে আমরা রাখলাম, কিন্তু আমরা যদি কেবল ফুড আইটেমটাকেও সেখান থেকে বাদ দিয়ে দেই সেক্ষেত্রেও এখনকার যে ইন্ডেক্সটি আছে মানে এই যে টু পয়েন্ট সেভেন পার্সেন্ট তার থেকে বেশ খানিকটা কমে যায়।
ব্যাংক অফ কানাডার যে ম্যান্ডেট, ব্যাংক অফ কানাডার ম্যান্ডেট হচ্ছে যে ইনফ্লেশনটাকে ওয়ান থেকে থ্রি পার্সেন্টের মধ্যে রাখতে হবে এবং আমরা দেখতে পাচ্ছি যে টানা চার মাস ধরে কানাডার ইনফ্লেশন রেট আসলে সেই ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্টের মধ্যেই আছে। এবং যদি ব্যাংক অফ কানাডা তার ইনফ্লেশন মানে ইন্টারেস্ট রেট ক্যালকুলেশনের ক্ষেত্রে যে কোর ইনফ্লেশন রেট আমরা টু পয়েন্ট সেভেন পার্সেন্ট যেটিকে বলছি সেটি হচ্ছে আসলে মোটা দাগে হেডলাইন ইনফ্লেশন, কিন্তু ব্যাংক অফ কানাডা যেই জায়গাগুলোর দিকে তাকায় যে কোর ইনফ্লেশন, কোর ইনফ্লেশনটা এখন two point seven five percent, March মাসেও সেটি three point zero five percent ছিল, অর্থাৎ মার্চ মাসের তুলনায়ও এখন কমে এসেছে। আবার দুই হাজার একুশের পর এই প্রথম কোর ইনফ্লেশন রেট থ্রি পার্সেন্টের নিচে নেমেছে এবং বিশ্লেষকরা বিশ্লেষণ করে দেখিয়েছেন যে ফুড আইটেম বাদ দিয়ে, এক্সক্লুডিং ফুড, বাকি যা কিছু আছে সব কিছুকে কম্পোনেন্টগুলোকে ধরেও যদি সিপিআইকে ক্যালকুলেট করা হয় তাহলে গত যে তিন মাস, তিন মাসের যেই একটা গড়, সেই গড় অ্যাভারেজ সেটি হচ্ছে টু পার্সেন্টের নিচে। দর্শক, আমরা জানি যে ব্যাংক অফ কানাডার গভর্নর আগাগোড়া বলে এসছেন যে তিনি ইনফ্লেশনের হার টু পার্সেন্টে দেখতে চান এবং এক পর্যায়ে এসে তিনি বলেছেন যে টু পার্সেন্টে পৌঁছতেই হবে সেটি নয়, কিন্তু টু পার্সেন্টে পৌঁছার রাস্তাটা একেবারে মসৃণ, কোথাও কোনো বাম্প নাই, কোথাও মানে হোঁচট খাওয়ার কোনো সম্ভাবনা নাই, সেরকম একটা জায়গায় আসলে আমরা ইন্টারেস্ট রেট কাটার চিন্তাভাবনা করতে থাকব। যাই হোক, এপ্রিল মাসে এই যে এপ্রিলের ইনফ্লেশন রেট যে ডাটা স্ট্যাটিস্টিক্স কানাডা প্রকাশ করলো, এই ডাটা ব্যাখ্যা বিশ্লেষণ করলে মোটামুটি কিন্তু দাঁড়িয়ে যায় যে ব্যাংক অফ কানাডা যা চাচ্ছে প্রায় সব কিছু ইকোনমিতে সব কম্পোনেন্টগুলো আসলে এখন অবস্থান করছে, সেগুলোর উপস্থিতি রয়েছে। ইনফ্লেশন রেট মানে টু পার্সেন্টে আসেনি, কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট যেটা ব্যাংক অফ কানাডার ম্যান্ডেট সেই তার মধ্যে আছে, গত চার মাস ধরে থ্রি পার্সেন্টের নিচে নেমে এসেছে। কোর ইনফ্লেশন রেটও two point seven five percent আছে, যেটি থ্রি পার্সেন্টের নিচে। সো সব কিছু বাদ দিলে মোটামুটি একটি ফেভারেবল পরিবেশের মধ্যে আছে। অবশ্য কোনো কোনো বিশ্লেষকরা বলছেন যে এপ্রিল মাসে জব মার্কেটের যে ডাটা আমরা দেখেছি সেখানে জব মার্কেট বেশ স্ট্রং আছে, ফলে সেটি হয়তো ব্যাংক অফ কানাডাকে একটু হেসিটেন্ট করে দিতে পারে যে জব মার্কেটটাও তারা কুল হোক, মানে কুল ডাউন হোক, সেটি তারা চেয়েছিলেন। কিন্তু জব মার্কেট মানে প্রায় অলমোস্ট নাইনটি থাউজেন্ড নতুন এমপ্লয়মেন্ট অ্যাড হয়েছে কানাডার ইকোনমিতে, বাট আনএমপ্লয়মেন্ট রেট যেটি সেটি কিন্তু ঠিক আগের জায়গায় রয়েছে। ফলে এক ধরনের যে একটা স্ট্যাগনেশন আছে জব জব মার্কেটে সেটি বোঝা যায়। আবার ওয়েজ গ্রোথ যেটি, ওয়েজ গ্রোথটা আগের বছরের তুলনায় একটু স্লো ডাউন করেছে এবং ওয়ে ওয়েজ গ্রোথ যদি স্লো ডাউন করে সেটি একটি বেশ পজিটিভ দে কম্পোনেন্ট, মানে ইন্টারেস্ট রেট কাটের ব্যাপারে বিবেচনা করার জন্য। কারণ মানুষের বেতন যদি না বাড়ে, আয় যদি না বাড়ে, তাহলে তার খরচের প্রবণতাটা একটু কমে যাবে, ফলে ইনফ্লেশনে সেটি আর ইম্প্যাক্টেড করবে না। সো এই সব কিছু মিলিয়ে আমি খেয়াল করছিলাম যে আজকে সকালবেলা যখন এই ইনফ্লেশন ডাটা রিলিজ করা হলো, তারপর পরে বিভিন্ন ব্যাংকের চিফ ইকোনমিস্টরা ইকোনমিস্টরা এই নিয়ে তারা তাদের একটা অ্যানালাইসিস তাদের ইনভেস্টারদের কাছে, ক্লায়েন্টদের কাছে পাঠিয়েছে এবং সেটি ধরে পত্রপত্রিকায় বেশ ছাপা হয়েছে তাদের বক্তব্যগুলো। এবং সব জায়গায় ইকোনমিস্টরা তারা মোটামুটি দে আর এক্সপেক্টিং যে জুন মাসে একটা ইন্টারেস্ট রেট কাট হোক, কিন্তু জুন মাসে ইন্টারেস্ট রেট কাট হবে সেই জায়গাটায় মোস্ট অফ the economist বিশ্লেষণরা বিশ্লেষকরা একটা কনক্লুডিং জায়গায় তারা দাঁড়াতে পারেননি। একটা ফিফটি ফাইভ পার্সেন্টের মতো তাদের কাছে মনে হয়েছে যে হ্যাঁ, ইয়েস, জুন মাসে এটা হতে পারে, বাট তারা এই জায়গাটায় ঐক্যমত্যে পৌঁছান আমাদের বিশ্লেষকরা, ইকোনমিস্টরা, যে ব্যাংক অফ কানাডার একটা ফেভারেবল জায়গায় এখন ইকোনমি অবস্থান করছে to take decision to cut interest rate. তবে তাদের মধ্যে এই ডিবেটটাও হচ্ছে, মানে ভিন্নমত আছে। কেউ মনে করছেন যে জুন, কেউ মনে করছেন জুলাই থেকে শুরু হতে পারে। তবে দর্শক, কিছুদিন আগে পার্লামেন্টারি কমিটির হাউস অফ কমন্সের কমিটিতে ব্যাংক অফ কানাডার গভর্নরকে যখন ডাকা হয়েছিল, তখন তিনি জুন মাসের কথা বলেছেন, জুলাই মাসে তার মিটিং আছে বলেছেন, সেপ্টেম্বরে তার মিটিং আছে বলেছেন। সো তার যে বডি ল্যাঙ্গুয়েজ সেই মিটিংয়ে আমি ভিডিও দেখছিলাম, তা থেকে আমার মনে হয়েছে যে জুন জুলাই নয়, তার মাথায় হয়তো সেপ্টেম্বরটা আছে কিংবা বিয়ন্ড সেপ্টেম্বর ব্যাংক অফ গভর্নরের মাথায় আছে। But most of the economist expect করছেন যে জুন জুলাইয়ের মধ্যে হয়তোবা একটা পজিটিভ কোনো ইনিশিয়েটিভ আসতে পারে। এনিওয়ে, যখনই আসুক না কেন, বাট সুখের খবর হচ্ছে এখন পর্যন্ত আমাদের ইকোনমির টোটাল কম্পোনেন্টগুলো যেগুলো ব্যাংক অফ কানাডা চাইছে to take decision to step forward towards interest rate cut, সেই ফেভারেবল এনভায়রনমেন্টটা তৈরি হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।